আপনারা সবাই জানেন যে Mona Lisa পেন্টিংটাই পৃথিবীর সবচাইতে বিখ্যাত পেন্টিং, কিন্তু আপনি কি এটা জানেন যে এই পেন্টিংয়ের উপরে অসংখ্য বার হামলা করা হয়েছে? অনেক অনেক ধকল গেছে এই পেন্টিংটার উপর দিয়ে। সর্বপ্রথম যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটে সেটা হচ্ছে 1911 সালে ভিনসেনজো পেরুজিয়া নামে এক ব্যক্তি এই পেন্টিংটাকে চুরি করে। পরবর্তীতে অফকোর্স আবার উদ্ধার করা হয় পেন্টিংটা। 1956 সালে এই পেন্টিং একবার অ্যাসিড নিক্ষেপের শিকার হয়। তারপর পরে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এই পেন্টিংটাকে একটা গ্লাস বক্সে সংরক্ষণ করা হবে। কিন্তু তার আগেই ওই একই বছরে এক বলিভিয়ান ব্যক্তি এই পেন্টিংয়ে একটা পাথর ছুঁড়ে মারে। পরবর্তীতে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি এই কাজটা কেন করলে, সে বলে যে আমার পকেটে একটা পাথর ছিল, আমার মনে হয়েছে একটু ছুঁড়ে মারি। পেন্টিংয়ের এই জায়গাটাতে যদি আমি জুম করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা স্পট আছে। এই স্পটটা ওই পাথর ছুঁড়ে মারার কারণে হয়েছিল। এরপর 1974 সালে এই পেন্টিংটা একবার টোকিওতে প্রদর্শনীর জন্য নিয়ে যাওয়া হয়। ওইখানে এক মহিলা লাল রং স্প্রে করে দেওয়ার চেষ্টা করে। তারপর
2022 সালে এক বৃদ্ধ মহিলা
তার ব্যাগ থেকে কাপ কেক বের করে ছুঁড়ে মারে। এবং গত বছর 2024 সালে দুইজন ফরাসি পরিবেশবাদী স্বাস্থ্যকর খাদ্য এবং জলবায়ু নীতির পরিবর্তনের উদ্দেশ্যে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এই পেন্টিংয়ের দিকে স্যুপ ছুঁড়ে মারে। এই ফুটেজটা দেখেন।
Mais non, mais sérieusement!
Qu'est-ce qui est important?
Qu'est-ce qu'il y a de plus important?
L'art ou le droit à une alimentation saine et durable?
তবে প্রথম 1956 সালের অ্যাটাকের পরে এই পেন্টিংটাকে একটা বুলেট প্রুফ গ্লাসে সংরক্ষণ করা হচ্ছে, যেই বক্সের ভেতরে 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এবং 55% RH অর্থাৎ রিলেটিভ হিউমিডিটিতে এই পেন্টিংটা সংরক্ষণ করা হচ্ছে। Mona Lisa পেন্টিংটা একটা কাঠের উপরে আঁকা, তো এই টেম্পারেচারে কাঠ এবং রঙের যে ভারসাম্য সেটা অক্ষুণ্ণ থাকে এবং যে হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা যদি বেশি হয়ে যায় তাহলে কাঠ ফুলে যেতে পারে, আর আর্দ্রতা যদি কম হয়ে যায় তাহলে কাঠ শুকিয়ে ফেটে যেতে পারে। এমনিতে তো এই পেন্টিংটা নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হবে না, বাট আমি ফুল একটা ভিডিও বানিয়েছি Mona Lisa'র হিস্ট্রির উপরে। Mona Lisa বলতে আসলে কি কেউ ছিল, রিলেটেড শর্টসে দেওয়া থাকবে অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি গিয়ে দেখে আসতে পারেন।